মেহজাবীন, আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ক্যারিয়ারে এরই মধ্যে উপহার দিয়েছেন অসংখ্য হিট নাটক। শুধু তাই নয়, ওয়েব ফিল্মেও নিজের অভিনয় গুণে কেড়েছেন দর্শকদের নজর। তবে চমকপ্রদ খবর হলো, এবার এই অভিনেত্রীর প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন কলকাতার খ্যাতিমান অভিনেতা রঞ্জিত মল্লিকের পরিবার। তেরো জুন সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক মিনিট সাত সেকেন্ডের একটি ভিডিও বার্তা শেয়ার করেন মেহজাবীন। ভিডিওটির শুরুতেই মেহজাবীনের প্রতি ভালোবাসার কথা প্রকাশ করে রঞ্জিত মল্লিকের স্ত্রী দীপা মল্লিক জানান, মেহজাবীন অভিনীত সব কয়টা নাটকই তিনি দেখেছেন। এমনকি তার স্বামী রঞ্জিত মল্লিককেও দেখিয়েছেন মেহজাবীনের নাটক।
কালকে আমার হাজবেন্ড রঞ্জিত মল্লিককে তোমার নাটকটা দেখালাম।
ভিডিওটিতে বড় ছেলে নাটকে অভিনেতা অপূর্বর সঙ্গে মেহজাবীনের অসাধারণ অভিনয়ের প্রশংসা করেছেন দীপা। সবশেষ রঞ্জিত দীপার মেয়ে কোয়েল মল্লিককে মেহজাবীন অভিনীত নাটক দেখার জন্য বলবেন বলেও জানিয়েছেন তিনি। দীপার পাশাপাশি ভিডিওটিতে মেহজাবীনের প্রশংসা করেছেন রঞ্জিত মল্লিকও। বিষয়টি নিয়ে কৃতজ্ঞতা জানিয়ে ভিডিওটি শেয়ার করেছেন মেহজাবীন। ক্যাপশনে অভিনেত্রী মেহজাবীন লিখেছেন, সবার প্রিয় শ্রদ্ধেয় রঞ্জিত মল্লিক স্যার ও তার স্ত্রী দীপা মল্লিকের কাছ থেকে আগত এমন বার্তা সত্যি বিস্ময়কর। আপনাদের কথাগুলো মন ছুঁয়ে গেছে। কলকাতাবাসীর প্রতি জানাই ভালোবাসা। দু হাজার নয় সালে সুন্দরী প্রতিযোগিতায় বিজয়ী হয়ে শোবিজে আসেন মেহজাবীন চৌধুরী।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
বর্তমানে তিনি বিভিন্ন টিভি বিজ্ঞাপন ও নাটকে নিয়মিত অভিনয় করছেন। তবে শীঘ্রই তিনি হাজির হচ্ছেন বড় পর্দায়। জানা গেছে, শঙ্খ দাশগুপ্তের পরিচালনায় প্রিয় মালতী শিরোনামের নতুন একটি সিনেমায় অভিনয় করতে দেখা যাবে এই লাস্যময়ীকে। সব ঠিক থাকলে চলতি বছরেই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে মেহজাবীন অভিনীত সিনেমাটি।